RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত নবম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে
বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ,
এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, আমি যে বইটার অনুশীলনীর প্রশ্নের উত্তর করাবো সেটা GK পাহাড়ি এবং সুভাষ বিশ্বাস রচিত বই, ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত। এই বইটা কাদের স্কুলের পাঠ্য বই হিসেবে রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অনুশীলনীর বিভাগ কতে দেখো MCQ প্রশ্ন রয়েছে, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। এক দাগের প্রশ্ন, নেপোলিয়ন জন্মগ্রহণ করেন কর্সিকা দ্বীপে, এলবা দ্বীপে, সেন্ট হেলেনা দ্বীপে নাকি হাওয়াই দ্বীপে? উত্তর হবে কর্সিকা দ্বীপে। দুই দাগের প্রশ্ন, নেপোলিয়ন নীল নদের যুদ্ধে পরাজিত হন, এটার উত্তর হবে অপশন ডি, ইংল্যান্ডের কাছে। তিন দাগের প্রশ্ন, নেপোলিয়ন সম্রাট উপাধি গ্রহণ করেন, এর উত্তর হবে অপশন সি, 1804 খ্রিস্টাব্দে। চার দাগের প্রশ্ন, অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়, উত্তর হবে অপশন বি, 1802 খ্রিস্টাব্দে। পাঁচ দাগের প্রশ্ন, পোপ কোথাকার শাসক ছিলেন? উত্তর হবে অপশন ডি, রোমের। ছয় দাগের প্রশ্ন, নেপোলিয়ন ইটালিতে কতগুলি রাজ্য প্রতিষ্ঠা করেন? এখানে প্রশ্নটা একটু ভুল আছে, ইটালি এর জায়গায় জার্মানি হবে। নেপোলিয়ন জার্মানিতে কতগুলি রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তর হবে অপশন সি, 39টি। সাত দাগের প্রশ্ন, নেপোলিয়ন নিজের ভাই দ্বিতীয় জোসেফকে কোথাকার সিংহাসনে বসান? উত্তর হবে অপশন এ, ইটালির। আট দাগের প্রশ্ন, নেপোলিয়ন কোন দেশের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন? উত্তর হবে অপশন ডি, ইংল্যান্ডের। নয় দাগের প্রশ্ন, লিপজিগের যুদ্ধ সংগঠিত হয়, প্রশ্নে লিপজিগ এর জায়গায় লাইপজিগ ও লেখা থাকতে পারে, তো এই যুদ্ধ সংঘটিত হয় কবে? উত্তর হবে অপশন সি, 1813 খ্রিস্টাব্দে। 10 দাগের প্রশ্ন, কনসুলেট এর শাসন প্রবর্তন করেন? উত্তর হবে অপশন ডি, নেপোলিয়ন। 11 দাগের প্রশ্ন, নেপোলিয়ন পোপ ড্যাশ এর সঙ্গে ধর্মমীমাংসা চুক্তি স্বাক্ষর করেন? এটার উত্তর হবে অপশন এ, সপ্তম পায়াস। তোমাদের পাঠ্য বইয়ের 39 নং পৃষ্ঠায় এটা ভুল দেওয়া আছে, লেখা আছে নবম পায়াস, তো এটা হবে সপ্তম পায়াস।
12 দাগের প্রশ্ন, ইউনিভার্সিটি অব ফ্রান্স প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে অপশন সি, 1808 খ্রিস্টাব্দে। 13 দাগের প্রশ্ন, কার উদ্যোগে ফ্রান্সের বিরুদ্ধে তৃতীয় শক্তি জোট গড়ে ওঠে? উত্তর হবে অপশন বি, ইংল্যান্ডের উদ্যোগে। 14 দাগের প্রশ্ন, ট্রাফলগারের নৌযুদ্ধে ফ্রান্সের বিপক্ষে ছিল? উত্তর হবে অপশন ডি, ইংল্যান্ড। 15 দাগের প্রশ্ন, নেপোলিয়নের মৃত্যু হয় ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর হবে অপশন সি, 1821 খ্রিস্টাব্দে। এবারে চলে আসছি নিচের অংশে বিভাগ খতে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান 1। এখানে সত্য না মিথ্যা তা আমাদের নির্ধারণ করতে হবে। এক দাগের বাক্যে বলা হচ্ছে নেপোলিয়ন সম্রাট হিসেবে ফ্রান্সের সিংহাসন দখল করেন। এ প্রসঙ্গে বলি, নেপোলিয়ন প্রথম দিকে সেনাপ্রধান হয়েছিলেন, পরবর্তীতে তিনি কনসাল হিসেবে নিযুক্ত হন এবং তারপরে তিনি সম্রাট হিসেবে ইউরোপের শাসনকার্য চালানো শুরু করেন। তাহলে প্রথমেই কিন্তু তিনি সম্রাট হিসেবে ফ্রান্সের সিংহাসন দখল করেননি, পরবর্তীতে 1804 খ্রিস্টাব্দে তিনি ফরাসি জাতির সম্রাট উপাধি গ্রহণ করেন। তাহলে এই বাক্যটা ভুল। তো এক দাগের বাক্যের ক্ষেত্রে তোমরা কি লিখবে? লিখবে মিথ্যা। এবারে চলে আসছি দুই দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে ফ্রিডল্যান্ডের যুদ্ধে ফ্রান্সের কাছে রাশিয়া পরাজিত হয়। দুই দাগের এই বাক্যটা ঠিক, তাই এই বাক্যটার ক্ষেত্রে লিখবে সত্য। এবারে চলে আসছি তিন দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে ফ্রান্স ও স্পেনের মধ্যে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়। তিন দাগের বাক্যটা মিথ্যা, কারণ ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। এবারে চলে আসছি চার দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে জার্মানিতে রাইন রাষ্ট্রসংঘ গঠিত হয়েছিল। চার দাগের এই বাক্যটা সত্য। এবারে চলে আসছি পাঁচ দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে নেপোলিয়ন 1804 খ্রিস্টাব্দে সম্রাট পদ গ্রহণ করেন। পাঁচ দাগের এই বাক্যটাও সত্য। এবারে চলে আসছি ছয় দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে নেপোলিয়নের মৃত্যু হয় সেন্ট হেলেনা দ্বীপে। ছয় দাগের এই বাক্যটাও সত্য। এবারে চলে আসছি 47 নং পৃষ্ঠার ডান দিকের অংশে। বি দাগে বলা হচ্ছে বাঁ দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। 1805 খ্রিস্টাব্দ মিলবে অস্টারলিজের যুদ্ধ এর সাথে, 1806 খ্রিস্টাব্দ মিলবে রাইন রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠা এর সাথে, 1807 খ্রিস্টাব্দ মিলবে টিলজিটের সন্ধি এর সাথে।
1815 খ্রিস্টাব্দ মিলবে ওয়াটারলুর যুদ্ধ এর সাথে। এবারে চলে আসছি দুই দাগের স্তম্ভে। ব্যাংক অফ ফ্রান্স মিলবে নেপোলিয়ন এর সাথে, ইংরেজ সেনাপতি মিলবে নেলসন এর সাথে, প্রাশিয়ার সম্রাট মিলবে তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম এর সাথে, ইটালিতে নেপোলিয়নের প্রতিনিধি মিলবে ইউজিনি বুহার্নে এর সাথে। এবারে চলে আসছি নিচের অংশে। সি দাগে বলা হচ্ছে বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি কি রয়েছে? নেপোলিয়ন ডাইরেক্টরির শাসনের অবসান ঘটান। এটার সঠিক উত্তর হবে ব্যাখ্যা 1, ডাইরেক্টরির শাসন ছিল দুর্বল ও দুর্নীতিগ্রস্ত। বিবৃতি 2, নেপোলিয়ন 1801 খ্রিস্টাব্দে পোপ সপ্তম পায়াসের সঙ্গে ধর্মমীমাংসা চুক্তি স্বাক্ষর করেন। উত্তর হবে ব্যাখ্যা 1, নেপোলিয়ন পোপ এর সঙ্গে সমস্ত বিরোধ নিষ্পত্তির চেষ্টা করেছিলেন। বিবৃতি 3, নেপোলিয়ন বিপ্লবের ধ্বংসকারী ছিলেন। এর সঠিক উত্তর হবে ব্যাখ্যা 1, নেপোলিয়ন বিপ্লবের স্বাধীনতার আদর্শ ধ্বংস করেছিলেন। এবারে চলে আসছি পরবর্তী পৃষ্ঠার ই দাগে। এখানে বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। এক দাগের প্রশ্ন, নেপোলিয়ন কোন শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্সের ক্ষমতা দখল করেন? উত্তর হবে ডাইরেক্টরি শাসন। তোমরা পূর্ণ বাক্যে উত্তর লিখবে। তোমরা লিখবে নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্সের ক্ষমতা দখল করেন। দুই দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কী ছিল? দুই দাগের প্রশ্নের উত্তর হবে ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। তিন দাগের প্রশ্ন, নেপোলিয়ন কোন সময় পর্যন্ত কনসাল হিসেবে ফ্রান্স শাসন করেন? তিন দাগের প্রশ্নের উত্তর হবে 1799 খ্রিস্টাব্দ থেকে 1815 খ্রিস্টাব্দ। চার দাগের প্রশ্ন, ট্রাফলগারের নৌযুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে 1805 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। পাঁচ দাগের প্রশ্ন, নেপোলিয়ন কেন পর্তুগাল দখল করেন? উত্তর লিখবে পর্তুগাল নেপোলিয়নের মহাদেশীয় অবরোধের নির্দেশ মানতে অস্বীকার করেছিল, এই কারণে নেপোলিয়ন পর্তুগাল দখল করেন। ছয় দাগের প্রশ্ন, আর্থার ওয়েলেসলি কে ছিলেন? উত্তর হবে ইংরেজ সেনাপতি, অর্থাৎ আর্থার ওয়েলেসলি ইংরেজ সেনাপতি ছিলেন। সাত দাগের প্রশ্ন, রাশিয়া অভিযানে নেপোলিয়নের কোন বাহিনী বিশেষ ক্ষতিগ্রস্ত হয়? সাত দাগের প্রশ্নের উত্তর হবে গ্র্যান্ড আর্মি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনুশীলনীর পরবর্তী প্রশ্নের উত্তরগুলো তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।